হুগলির বলাগড়ে প্রতি বর্ষায় ভাঙন আতঙ্ক। গঙ্গার পাড় ভেঙে তলিয়ে যায় বিঘার পর বিঘা জমি। এবছরের জানুয়ারিতে ভাঙন এলাকা ঘুরে দেখে কেন্দ্রীয় প্রতিনিধি দল। স্থানীয়দের অভিযোগ, 10 মাস পেরিয়ে গেছে, এখনো ভাঙন রোধে কাজের কাজ কিছুই হয়নি। আর এই নিয়েই রাজনৈতিক চাপানুতোর তুঙ্গে।
বর্ষায় ভেঙেছে নদীর পাড়, খাড়াই পাড় নেমে গিয়েছে গঙ্গায়, কোথাও আবার ভাঙনের মুখে রাস্তা। হুগলির Balagarh গা ঘেঁষে বয়ে গিয়েছে গঙ্গা। প্রতি বছর বছর বর্ষায় এখানে ভাঙনের ভয়। জিরাটের চর খয়রামারি, গুপ্তিপাড়া, চাঁদরা কলোনি বেশ কিছু এলাকায় তলিয়ে গিয়েছে বিঘার পর বিঘা জমি। অনেকেই হারিয়েছেন ভিটেমাটি। এবছরের জানুয়ারি মাসে ভাঙন এলাকা ঘুরে দেখে কেন্দ্রীয় প্রতিনিধি দল। স্থানীয়দের অভিযোগ, 10 মাস কেটে গেলেও ভাঙন রোধে কোনো পদক্ষেপই চোখে পড়েনি। ফলে নদী পাড়ের বাসিন্দাদের উদ্বেগও কাটেনি। তাঁরা চান স্থায়ী সমাধান।
গত বছর সেন্ট্রাল টিমটা এসেছিল, তারা দেখে গেছিল, বাড়ি ঝুলে রয়েছে, স্কুল ঝুলে রয়েছে, রাস্তাঘাটের ভয়ানক বাজে পরিস্থিতি। এক বছর হয়ে যাওয়ার পরেও এখনও প্রতিনিধি টিম কী রিপোর্ট দিল সাধারণ মানুষ সেটা আমরা জানতে পারলাম না। কোনো কাজ ফলপ্রসূ হলো না।
ওই দাগটায় পুরানো বাড়িটা 18 বিঘা চলে গেছে, আর এইখানে ছিল 42 বিঘা, তার 5-6 বিঘা আছে আর নেই, পুরো ভেঙে গেছে। এই গ্রামটা খুব উন্নত মানের গ্রাম ছিল, কিন্তু গঙ্গাটা ভেঙে গ্রামটা আস্তে আস্তে নিঃস্ব হয়ে যাচ্ছে।
দিনে দুপুরেই গঙ্গার যে পলি বা বালি সব চুরি করে নিয়ে যাচ্ছে। রাজ্য সরকার কোনো রকম তাতে কর্ণপাত করছে না। স্বাভাবিকভাবেই বিস্তীর্ণ এলাকায় গঙ্গা নদীর ভাঙন দেখা দিচ্ছে। রাজ্য সরকারকে দেখেছি কেবলমাত্র মেলা খেলা এসব করেই সমস্ত টাকাকে উড়িয়ে দিচ্ছে। তাই গঙ্গার ভাঙনের রোধে তাদের কোনো রকম ব্যবস্থা নেই।
আমার কাজ হচ্ছে সাংসদ হিসেবে চেষ্টা করা, চিঠি পাঠানো যাতে কাজ দ্রুত এগোয়। সেই কাজ আমি চালিয়ে যাচ্ছি, আমি করে যাচ্ছি। এবার তো এটা সেন্ট্রালের হাতে সবটাই। আমি আমার তরফ থেকে যতটুকু করার আমি করছি। আশা করি এবার আবার যাবো পার্লামেন্টে, আবার সে আওয়াজ তোলার চেষ্টা করবো এবং আশা করবো আবার কিছু লোক আসবে যদি এবার কাজ শুরু করে।
Hooghly থেকে সোমনাথ ঘোষ, News 18 Bangla.
রিসর্টে ঢুকলো বুনো দাঁতাল। জলপাইগুড়ির মূর্তি পর্যটন কেন্দ্রের ঘটনা। রিসর্টের ভিতরে ঘোরাফেরা হাতির, দেখুন সিসি ক্যামেরায় ধরা পড়েছে এই ছবি। দিব্যি রিসর্টের ভিতরে ঢুকে ঘুরে ফিরে দেখলো এই হাতি, আর এতে আতঙ্ক ছড়ায় পর্যটকদের মধ্যে, কর্মীদের মধ্যে।
গেল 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 প্যান্ডেল গেল।
রকি আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। রকি, এই হাতি তো ঢুকে এলো রিসর্টের ভিতরে, তারপর কি হলো? তাকে বন দফতরে কি তাকে কি আবার জঙ্গলে ফেরানো সম্ভব হলো?
মিমি দেখো, মূর্তি পর্যটন কেন্দ্রের বেসরকারি রিসোর্টে একটি দলছুট বুনো হাতি পার্শ্ববর্তী জঙ্গল থেকে ঢুকে পড়ে। সেই মুহূর্তে হাতিটি ঢোকার পর কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সেই বেসরকারি রিসোর্টে। কারণ সেই সময় কিন্তু রিসোর্টের মধ্যে বেশ কয়েক পর্যটক ছিলেন এবং কর্মীরা কিন্তু রীতিমতো দৌড়দৌড়ি শুরু করে।
রকি, এর আগে কখনো এভাবে রিসর্টের ভিতরে হাতি ঢুকে এসেছিল?
দেখো, এর আগে কিন্তু গরুমারা জঙ্গলে পার্শ্ববর্তী যে সকল রিসোর্ট রয়েছে তার মধ্যে কয়েকটি রিসোর্টের মধ্যে কিন্তু এই হাতি ঢুকে পড়েছিল, কিন্তু এভাবে ঢুকিয়ে নিয়ে রীতিমতো প্যান্ডেল ভেঙে দেওয়ার ছবি কিন্তু খুব কম দেখা গিয়েছে। কারণ এদিন কিন্তু এই পর্যটন কেন্দ্রে যখন হাতিটি ঢুকে সেখানে কিন্তু একটি অনুষ্ঠানের জন্য প্যান্ডেল করা হয়েছিল। সে ঘোরাঘুরি করার পর কিন্তু সেই প্যান্ডেলটিকে ভেঙে দেয় এবং রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ার পর রিসোর্টের মালিক এবং কর্মীরা এবং অন্যান্য যারা স্থানীয় বাসিন্দারা ছিলেন তারা সেখানে টর্চ লাইট নিয়ে রীতিমতো সেই হাতিকে তাড়াতে ব্যস্ত হয়ে পড়েন। বনকর্মীদের খবর দেওয়া হয়, তারপর কিন্তু সেই রিসোর্ট থেকে সেই হাতিটিকে বের করে দেওয়া হয়। এরপর বনকর্মীরা সেই হাতিটিকে জঙ্গলে ফেরানোর চেষ্টা চালায়। গভীর রাতে সেই হাতিটি জঙ্গলে ফিরে যাওয়ার পর কিন্তু কিছুটা স্বস্তি পেয়েছে পর্যটকেরা, কিন্তু বারবার পর্যটন কেন্দ্র এলাকায় হাতি ঢুকে আসায় কিন্তু আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে।
রকি, ধন্যবাদ।